হরে কৃষ্ণ, রাধে রাধে। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে শিবরাত্রি ব্রত পালন করা হয়। এই পবিত্র রাতে শিব লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। ফাল্গুন মাসের এই কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে ভগবান শিব ও পার্বতীর বিবাহ ও শিব তাণ্ডব নৃত্যের স্মরণে এই তিথি উদযাপিত করা হয়। নমস্কার, আমি কৃষ্ণদাসী শ্রীমতী সুপর্ণা বেরা, Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই মহাশিবরাত্রির আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওর মধ্য থেকে আমরা জেনে নেব যে 2026 সালে মহাশিবরাত্রি ব্রত আমাদের কবে পালন করতে হবে, অথবা এই পুজোর বিধি, মন্ত্র এবং আমরা যে শিবরাত্রি ব্রত চার প্রহরের পূজা করা হয়ে থাকে সেই চার প্রহর পুজোর সময়সূচি, মন্ত্র বা কি দ্বারা এই চার প্রহরের চারটা বিধিতে ভগবান শিবলিঙ্গে অভিষেক করাতে হয়। এছাড়াও ভগবান শিবের পুষ্পাঞ্জলি মন্ত্র, ধ্যান মন্ত্র, পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, বিভিন্ন মন্ত্র আমরা আজকের এই ভিডিওর মধ্য থেকে জেনে নেব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পাশে থাকবেন এবং মহাশিবরাত্রি ব্রত সম্পর্কে জানবেন। প্রথমেই তো আমরা জানি যে প্রতি বছর ফাল্গুন মাসের এই চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি ব্রত পালন করা হয়। তাই চতুর্দশী তিথির পূর্বদিন অর্থাৎ ত্রয়োদশী তিথিতে যে সমস্ত ব্রতীগণ অথবা যেনারা শিবরাত্রি ব্রত পালন করবেন, সেই শিবরাত্রি ব্রত পালনের জন্য অবশ্যই আমাদের হবিষ্যন্ন গ্রহণ করতে হয়। পরদিন প্রাতে স্নান করে গঙ্গা মৃত্তিকা দ্বারা নিজ অঙ্গুলি মাপে শিবলিঙ্গ গড়িয়া পুজো করবেন, অথবা এখন আমরা মন্দিরে অভিষেক করাতে যাই বা কোনো ভক্তবৃন্দ নিজ বাড়িতেই করে থাকেন। যাই হোক, এই পুজো করার জন্য আমাদের যে চার প্রহর পুজো হয়ে থাকে, অর্থাৎ শিবরাত্রি ব্রতের চার প্রহর যে বিশেষ পুজো করা হয়, সেখানে দুধ, দই, ঘি, মধু, গঙ্গাজল ইত্যাদি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করানো হয়ে থাকে। প্রথম প্রহর পড়েছে 15ই ফেব্রুয়ারি সন্ধ্যা 6টা 11 মিনিট থেকে রাত 9টা 23 মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পুজো হচ্ছে 9টা 23 মিনিট থেকে 12টা 36 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পুজো হচ্ছে 12টা 36 মিনিট থেকে ভোর 3টা 47 মিনিট পর্যন্ত এবং চতুর্থ প্রহরের পুজো হচ্ছে ভোর 3টা 47 মিনিট থেকে ফেব্রুয়ারি 6টা 59 মিনিট পর্যন্ত।
এই চার প্রহর পুজোর বিধি অনুসারে চার প্রহরে চারিবার পূজা করতে হয়। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধুধারা শিবলিঙ্গকে স্নান করাতে হয়। এই ব্রত করার জন্য আমাদের যে সংকল্প মন্ত্র হচ্ছে অদ্য ফাল্গুন মাসি কৃষ্ণপক্ষ চতুর্দশী তীর্থ। নিজের নাম বলবেন, গোত্র বলবেন, অমুক গোত্র শ্রী অমুক শিব প্রীতি কাম শিবরাত্রি ব্রত অহম করিষ্যে। এরপর হাত জোড়ো করে ভগবান শিবের নাম মনে মনে উচ্চারণ করবেন। আর এই শিবলিঙ্গ যেনারা এই সংস্কৃত মন্ত্র উচ্চারণ করতে না পারবেন তারা বলবেন, মহাফলপ্রদ শিবরাত্রি ব্রত করিব, হে জগৎপথে তোমার কৃপায় নির্বিঘ্নে আমার এই ব্রত সম্পন্ন হোক। হে শম্ভু, এই চতুর্দশী তিথিতে আমি উপোস করিয়া থাকিয়া তোমার পুজো করিয়া পরদিবসে আমি ভোজন করিব। হে মহেশ্বর, মোক্ষ ও ভোগের জন্য তুমি আমার আশ্রয় হও। এইভাবে আমাদের পুজো করতে হবে বা আমাদের পুজো করার জন্য আমরা সংকল্পিত হব ভগবান শিবের কাছে। ভগবান শিবের পুজো করার জন্য সিদ্ধি, আকন্দ ফুল, ধুতুরা, বেলপাতা, দূর্বা, ধূপ, দধি, কাঁচা দুধ, ঘৃত, কাঁঠালি কলা, আতপ চালের নৈবেদ্য ইত্যাদি ভগবান শিবের পুজো করার জন্য নিমিত্ত এগুলো আমাদের প্রয়োজনীয় সামগ্রী। এরপর প্রথম প্রহরে আমরা যে পূর্বেই চারটি প্রহরের সময়সূচি আলোচনা করেছি, সেই প্রথম প্রহরে স্নান মন্ত্র, অর্থাৎ প্রথম প্রহরে ভগবান শিবকে দুগ্ধ দ্বারা স্নান করাতে হবে। সেই দুগ্ধ দ্বারা স্নান করানোর জন্য স্নান মন্ত্র হচ্ছে ইদম স্নানীয় দুগ্ধম হৌ ঈশানায় নমঃ। এই বলে স্নান করাইয়া অর্ঘ্য দিতে হবে। ইদম অর্ঘ্যং শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমি বিধিবত্তং গৃহান অর্ঘ্যং মহেশ্বর। এর অর্থ কি? যে হে দেব, পূজা ও জপে আমি মন সমর্পণ করিয়া বিধি অনুসারে শিবরাত্রি ব্রত করিতেছি, আমার দেওয়া অর্ঘ্য হে মহেশ্বর গ্রহণ করো। এই প্রত্যেকটি ব্রতের এই যে মন্ত্র আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
এরপর বলি দ্বিতীয় প্রহরের জন্য যে স্নান মন্ত্র। দ্বিতীয় প্রহরে দধি দ্বারা স্নান করাতে হবে। ইদং স্নানীয় দধি হৌ অঘরায় নমঃ বলিয়া স্নান করিয়া ভগবান শিবকে অর্ঘ্য দিতে হবে। ইদম অর্ঘ্যং নমঃ শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্র দদম অর্ঘ্যং প্রদিদসহ। এইভাবে দ্বিতীয় প্রহরে পুজো করতে হবে। এর অর্থ কি? যে এই অর্ঘ্য শিবরাত্রিতে দিতেছি, হে সর্বপাপহারী শান্ত মূর্তি শিব, তুমি উমার সহিত তাহা প্রসন্ন মনে গ্রহণ করো। তৃতীয় প্রহরে স্নান করাতে হবে ভগবান শিবলিঙ্গে ঘৃত দ্বারা। ইদম স্নানীয় ঘৃতম হোম বামদেবায় নমঃ স্নান করাইয়া অর্ঘ্য দিতে হবে। ইদম অর্ঘ্যং দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ অহম পার্বতীশ্বর শিবরাত্র দদাম অর্ঘ্যম উমাকান্ত গৃহানমে। মানে কি? দুঃখ দারিদ্র শোকে পীড়িত আমি এই শিবরাত্রিতে তোমার অর্ঘ্য দিতেছি, হে উমাপতি, তুমি আমার অর্ঘ্য গ্রহণ করো। চতুর্থ প্রহরে স্নান মন্ত্র মধু দ্বারা। চতুর্থ প্রহরে যে ভগবান শিবের পুজো অভিষেক করাতে হবে মধু দ্বারা। ইদম স্নানিয়ম মধু হোম নমঃ সদ্যোজায় বলিয়া স্নান করাতে হবে এবং অর্ঘ্য দিতে হবে। ইদম অর্ঘ্যং ময়া কৃতানকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদম অর্ঘ্যম উমাকান্ত গৃহানমে। অর্থাৎ হে শঙ্কর, আমার কৃত পাপ সকল তুমি হরণ করো, এই শিবরাত্রিতে তোমায় আমি অর্ঘ্য দিতেছি, হে উমাকান্ত, তুমি তা গ্রহণ করো। এইভাবে চার প্রহরে পুজো করতে হবে। এরপর ভগবান শিবের প্রণাম মন্ত্র হল ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নমো পিনাকহস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ নমো ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসিপানয়ে নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চতমানম তম গতি পরমেশ্বর।
নমস্তে তং মহাদেব লোকানাম গুরুমীশ্বরম পুংসাম পূর্ণ কামনাং কামপুরম রাত্রিবম। এই হচ্ছে ভগবান শিবের প্রণাম মন্ত্র। এছাড়াও আমরা যদি চার প্রহরে কেউ না পুজো করে থাকি, সেক্ষেত্রেও ভগবান শিবের স্নান মন্ত্র হচ্ছে ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনন মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। এইভাবেও ভগবান শিবকে স্নান করাবেন। যারা যারা মহাশিবরাত্রি ব্রত পালন করবেন তারা অবশ্যই 16ই ফেব্রুয়ারি সকাল 6টা 59 মিনিট থেকে বিকেল 3টা 24 মিনিটের মধ্যে অবশ্যই উপবাস ভাঙবেন অথবা পালন করবেন। এই পালন করার জন্য আমাদের পারণ মন্ত্র থাকে। এই পারণ মন্ত্র হচ্ছে সংসার ক্লেশদগ্ধস্য ব্রতে নয়ন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। অর্থাৎ হে শঙ্কর, আমি সংসার বাসনায় দগ্ধ, এই ব্রতের ফলে তুমি আমার প্রতি প্রসন্ন হও এবং আমার চক্ষু দান করো। এইভাবে ব্রতের পরদিন পালন করতে হবে। আর একটি কথা, আমরা যে শিবরাত্রি ব্রত চার প্রহরে পুজো করব, সেই চার প্রহরে ব্রত অর্থাৎ চার প্রহরে পুজো করার পর আমাদের কিন্তু শিবরাত্রি ব্রত কথা শ্রবণ করে অথবা পাঠ করে আমাদের অবশ্যই ব্রত সম্পন্ন হবে, না হলে কিন্তু ব্রত সম্পন্ন হয় না। ভক্তবৃন্দ, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে শিবরাত্রি ব্রত কথা পাঠ করে শোনাবো। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব।